মহাষ্টমীর রাতে দাসপুরের সঙ্গীত শিল্পীর বাড়ির তালা ভেঙে, আলমারির লক ভেঙে লকার থেকে সোনার সমস্ত গহনা চুরি করে নিয়ে গেল কেউ বা কারা। ঘটনার খবর পেয়েই তৎপরতা দাসপুর থানার পুলিশের। রাতেই তদন্ত শুরু। সঙ্গীত শিল্পীর নাম প্রীতম ঘোড়াই, বাড়ি দাসপুর থানার জালালপুরে। অষ্টমীর রাতে প্রীতমের গানের অনুষ্ঠান ছিল দাসপুরের রাজনগর ইয়ং সোসাইটির দুর্গোৎসবের মঞ্চে। এই অনুষ্ঠানে বাড়িতে তালা ঝুলিয়ে প্রীতমের সাথে তার মা ও বাবাও যায়। রাত প্রায় 11টা নাগাদ অনুষ্ঠান শেষে বাড়ি ফিরে দেখে বাড়ির মূল গেটের তালা ভাঙা, রুমের মধ্যে থাকা সমস্ত জিনিসপত্র তছনছ, আলমারি ও লকারের তালা ভাঙা। প্রীতমের মা কাকলি দেবী জানান, ওই লকারের মধ্যে দুজোড়া সোনার কানের দুল, নাকছাবি, আংটি, সাথে একটি সোনার চেনও ছিল। সব মিলিয়ে প্রায় 2 ভরি সোনার গহনা চুরি গেছে। তবে কিছু রূপোর জিনিস ছিল, সেগুলি আছে। এই চুরির খবর পেয়ে সাথে সাথে প্রীতমের বাড়ি পৌঁছে যায় পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজ। জানা যাচ্ছে, সোনার গহনার পাশাপাশি বাড়ির একটি মোবাইলও চুরি যায়। পরে বাড়ির পাশেই মোবাইলটিকে পড়ে থাকতে দেখা গেছে। সোনার জিনিসগুলো?
দুজোড়া কানের ছিল, একটা আংটি, গলার চেন ছিল শুধু, আর নাকছাবি দুটো ছিল সোনার।
সেগুলো নেই?
কিছুই নেই সোনার। হ্যাঁ, একটা ফোন।
আপনার নাম?
কাকলি ঘোড়াই।
আসলে আমরা ওই রাজনগর ইয়ং সোসাইটি ক্লাবের অনুষ্ঠান ছিল, আমরা গান গাইতে।
যে বলুন।
ছিলেন, হ্যাঁ, আমরা সবাই মিলে চলে গেছিলাম অনুষ্ঠান করতে। এবার অনুষ্ঠান থেকে আমরা ফিরে যাই কটা? 11টা?
হ্যাঁ, 11টা।
একটা ঠেকিয়ে মানে ঢুকবো ঠিক করেছি, মানে আমার হাতে গিটার ফিটারগুলো আছে, ঢুকবো ঠিক করেছি। আমি দেখলাম যে এই ছোটো লাইটটা জ্বলছিল, মানে ওই গেটটা খোলা আর এই গেটটা এরকম অবস্থায়। আচ্ছা, এবার এই লাইটটা দেখা যাচ্ছে। আমি আমার মানে তখন মনে হচ্ছে আমি পাগল হয়ে গেছি। হ্যাঁ, তারপর একটু চুপচাপ দাঁড়িয়ে থেকে তারপরে এবারে আমি সোজা মা আমার কাছে দিদিমাকে ফোন করলাম। দিদিমাকে ফোন করতে বললাম যে এরকম হয়েছে। তো ওরা আবার ওখান থেকে দূর থেকে সরবেড়িয়া থেকে ঘুরে এলো। হ্যাঁ, এবারে মারা জানলা খুলে চুরি করেছে। এত ল্যাপটপটাকে ছুঁড়েছে, মানে ল্যাপটপ না, ই দিয়ে মোড়া ছিল আমার, ওই কাপড় দিয়ে। ওরা কোনো কারণে ল্যাপটপটা বুঝতে পারেনি বা কাপড় ফাপড় ভেবেছে, ছুঁড়ে ফেলেছে এখানে। দিয়ে মোটামুটি চলে গেছে। আর আমার যে রূপো জিনিসগুলো কিচ্ছু নিয়ে যায়নি।
এগুলো সব ওর ইয়ে ছিল।
আমি পেয়েছিলাম। ফোন একটা নিয়ে গেছে, Realme C2।
Phone নাম্বারটা চালু আছে?
ফোন নাম্বারটা চালু আছে।
এখনো চালু?
90029।
হ্যাঁ, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনা বলতে আমরা আসলে আমরা গান বাজনা করি। এবার আমরা গেছিলাম রাজনগর ইয়ং সোসাইটি, ওখানে একটা অনুষ্ঠানে। তো অনুষ্ঠান থেকে এসে মা বাবা একটু দোকানে ঢুকেছিল। তো এবার আমি বাইক নিয়ে একটু তাড়াতাড়ি চলে এসেছি, শরীরটা খারাপ লাগছিল বলে। তো তাড়াতাড়ি এসে বাইকটা এখানে সামনে পার্ক করেছি। পার্ক করে দেখলাম যে ভেতরের লাইটটা আমার মানে ঘরের বাইরের লাইটও জ্বলছে এবং ভেতরের লাইট আমরা জ্বালিয়ে দিয়ে গেছিলাম, সব লাইট জ্বালিয়ে দিয়ে গেছিলাম। এবার দেখলাম যে বাইরের গেটটা খোলা এবং ভেতরের যে কাঠের দরজাটা আছে ওটা ভাঙা অবস্থায়, ওই অবস্থায় মানে ভেতরের লাইটটা দেখা যাচ্ছে বাইরে থেকে, এরকম একটা। দিয়ে আমি তো ভাবলাম যে কী হলো কি, মানে তারপর এবার আমি লকটা বাইর থেকে, মানে বাইরে থেকে লক করে দিলাম। হ্যাঁ, তারপর চিৎকার চেঁচামেচি শুরু করলাম, একা তো কী করবো, তো চেঁচামেচি করলাম। তারপর ওটাকে নিজেই খুলে এবারে লাইট ফাইট জ্বেলে ছুটে দৌড়ে গেলাম। গিয়ে তারপর দেখলাম কিচ্ছু নেই, কিন্তু ওরা তছনছ করেছে অনেক জিনিসপত্র, যেমন এই দরজা ফরজাগুলো নষ্ট করেছে, আর তার সাথে নষ্ট করেছে ওই আলমারি। আলমারির ভিতরে সোনা ছিল প্রায় 2 ভরির মতো সোনা, তা সেগুলো সব নিয়ে গেছে। হ্যাঁ, কোনো কারণে ল্যাপটপটা নিয়ে যেতে পারেনি। ল্যাপটপটা মানে একটা কাপড় দিয়ে মোড়া ছিল, ওরা বুঝতে পারেনি, ভেবেছে হয়তো কাপড়টা হয়তো মানে ওটা হয়তো কাপড়ই, তো ওই অবস্থায় খাটে ফেঁকে দিয়ে মানে ফেলে দিয়ে চলে গেছে। খাটটাকেও তছনছ করেছে যদিও। হ্যাঁ, বাকি রূপোর জিনিস, কিছু প্রাইসপত্র এগুলো কিছুই নিয়ে যায়নি, ওরা শুধু সোনার জিনিসই নিয়ে গেছে, বাস এইটুকুই।
আর কিছু মোবাইল নাকি?
আর একটা জিনিস, সেটা হচ্ছে মোবাইল।
হ্যাঁ।
মায়ের মোবাইলটা ওই আমার ওই ল্যাপটপ টেবিলের ওখানে লক করা অবস্থায় ছিল। তো ওই অবস্থায় যখন এসে দেখলাম ওটাও নেই, ল্যাপটপ টেবিলটা ওটাও নেই।
এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম জালালপুর। এটা জালালপুরই তো পড়ছে, জালালপুর। আমরা তো এখানে নতুন আসলে, এবারে
হুম হুম। এই মানে নতুন বাড়ি হয়েছে এখানে, তাই তো?
নতুন বাড়ি আমাদের, জাস্ট সবে রং হয়েছে বাড়ি,
আপনার নাম?
করেছে। আমার নাম প্রীতম ঘোড়াই, বাবার নাম সদানন্দ ঘোড়াই, মা কাকলি ঘোড়াই।
আপনার নাম? বাবার নাম? মা? সোনার জিনিসগুলো?
দুজোড়া কানের ছিল, একটা আংটি, গলার চেন ছিল শুধু, আর নাকচাবি দুটো ছিল সোনার।
সেগুলো নেই।
কিছুই নেই সোনার। হ্যাঁ, একটা ফোন।
আপনার নাম?
কাকলি ঘোড়াই।